আসসালামু আলাইকুম। গুড প্রপার্টিসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। এই মুহূর্তে আমি আপনার সাথে কথা বলছি ইঞ্জিনিয়ার আরিফুল ইসলাম। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদের সবাইকে সুস্বাগতম। আসলে আজকে একটু কথা বলবো যে আপনি হয়তো লাখ লাখ কোটি কোটি টাকা খরচ করে আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করছেন। আসলে একবার কি ভেবে দেখেছেন কিছু সামান্য ভুলের কারণে আপনার লাখ লাখ টাকার ক্ষতিপূরণ আপনি দিতে চলেছেন? সামান্য একটা ইঞ্জিনিয়ারের পরামর্শ না নিয়ে আপনি আপনার বাড়ি তৈরি করছেন, যেটা আপনার পরিবার পরিজন আপনার ভবিষ্যৎকে আপনি ঝুঁকির মুখে ঠেলে দিচ্ছেন। একটা বাড়ি তৈরি করতে গেলে অনেকগুলো বিষয় খেয়াল করতে হয়, যে বিষয়গুলো একজন মিস্ত্রি ভাই অথবা কন্ট্রাক্টর ভাই হয়তো জানে না। তারা হয়তো আপনাকে কমন একটা ডায়লগ দিবে, অনেক করেছি, কই ভেঙে তো পড়ছে না। আসলে কি জানেন, একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে যদি আপনি বাড়ি করেন তাহলে আপনার বাড়িটি সুন্দর, টেকসই এবং মজবুত হবে, এবং আপনি যে বিনিয়োগটি করছেন সেই বিনিয়োগটি সঠিকভাবে সঠিক জায়গায় ব্যয় হবে। কারণ অনেকগুলো বিষয় থাকে। আপনি বাড়ি করলেন, সেটার একটা বাড়ি করলেন, বাট সেই বাড়ির যে ইন্টেরিয়র পার্টটা আছে সেটা সুন্দর না, অথবা ফ্লোর প্ল্যান যেটা আছে সেটা আসলে হিজিবিজি, খুবই কঠিন ফ্লোর প্ল্যান, এবং ওয়াশরুমগুলো এমন এমন জায়গায় ফেললো যে ওয়াশরুমগুলো খুব হিট হচ্ছে, আপনি ওয়াশরুমে যেতে পারছেন না, নানান রকমের প্রতিবন্ধকতা আছে। যখন একজন ইঞ্জিনিয়ার বাড়ি তৈরি করে অথবা বাড়ির ডিজাইন ড্রয়িং করে, সে অনেক বছর, অ্যাটলিস্ট বিশ থেকে চল্লিশ বছরের কথা ভেবে তারপর তাকে ড্রয়িং এবং ডিজাইন করতে হয়। একজন মিস্ত্রি কিন্তু লোড ক্যালকুলেশন বোঝে না যে এই বিল্ডিংয়ে কয়টা লোড আছে, এই বিল্ডিংয়ে ভূমিকম্প হলে এটা ভেঙে পড়বে কি পড়বে না। তারা ওই যে আট দশ জায়গায় যেভাবে উঠে আসছে বিল্ডিং ভুল পদ্ধতিতে, আপনাকেও তারা হয়তো এটা বলতে পারে যে ভাই ইঞ্জিনিয়ারের পর ইঞ্জিনিয়ারের দরকার নেই, আমরা অনেকগুলো বিল্ডিং উঠাইছি, তিরিশ চল্লিশ বছর এক্সপিরিয়েন্স, অনেক বিল্ডিং উঠাইছি, এটা আপনাকে তারা বলতে পারে। তবে এই সমস্ত কথায় কান্না দিয়ে হয়তো আপনার কিছু খরচ যাবে ইঞ্জিনিয়ারের পিছনে, এই খরচ বাঁচানোর জন্য আপনার কোটি টাকা আপনি ঝুঁকির মুখে ফেলে দিবেন না, এটা আমার বিশেষ অনুরোধ। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড প্রপার্টিসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।